তুহিন তরফদার।
একজনের পতন। কাশেম, ভাইয়ের শত্রু ভাই, বন্ধুর শত্রু বন্ধু। আজকে দুজন কেচা, দুজন রেডার। ফাইনাল খেলা এরপরেই হবে ভাই, আরেকটি সেমিফাইনাল আছে, তারপরেই ফাইনাল খেলা হবে, আজকেই হবে। সে পর্যন্ত অপেক্ষায় থাকতে হবে। মিলন আহমেদ বিমান ইকবাল বিপক্ষে, হ্যাঁ ভাই বিপক্ষে, দেখতেই তো পাচ্ছেন। ভাইয়ের শত্রু ভাই আজকে। সফল তুহিন তরফদার। শত্রু শত্রু সিনেমা দেখেছেন? আজকের খেলা সেই শত্রু শত্রু খেলা। আবারও নাইন, দেখা যাক কি হয়। খুলনার জুনিয়র নাইন। শরীফুল ইসলাম সুন্দর একটি খেলা, অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো লাগলে শেয়ার দিয়ে দিবেন। আবারও তুহিন তরফদার, আমরা একটা ডিগবাজি দেখতে চাই, একটা ডিগবাজি হবে। আপনি বাসের পর হাত দিয়ে একটু বেশি কম নেওয়া করে। হ্যাঁ হ্যাঁ, ডিগবাজি তো না, একেবারে এটা লাভ দেখতে পেলাম। টেরিবার একটু কমছে দেন, আমি টেরিবার দিয়ে একটু ভিডিও নিচ্ছি, খেলার মাঠ আস্তে আস্তে মেরে নেয়। দুঃখিত দর্শক, আসলে আমি এই যে আমার পাশের এক ভাইয়ের সাথে একটু ফাজলামি করতেছিলাম, এই যে কাশেম রেড দিচ্ছে, আসলে মজা নিচ্ছিলাম একটু। মামুন ভাইকে ধরতে চাই কি, মামুন ভাইকে দেখতে চাই।
নাই তো
মামুন ভাই এর পরবর্তী সেমিফাইনালে আসবে, দ্বিতীয় সেমিফাইনালে মামুন ভাইকে দেখা যাবে। সব তারকা একসাথে নাই আজকে ভাই, পাট পাট সবাই সুন্দর খেলা দেখতে পারবেন। খেলাটা ভালো হয়েছে আজকে। আরে কি করলো ভাইয়ের শত্রু ভাই হয়ে, এটা কি করলো, কি করলো, কি করলো?
দুজনই মার, দুজনই একার ময়ূরে কুয়ে হয়ে গেছে, মাইরিয়ে ফেলালো।
তিন ভাই ডিগবাজি।
তুহিন তরফদার রেড দিচ্ছেন, দেখা যাক কি হয়। দর্শকের ডিগবাজি দেখার অনুরোধ রাখবেন কি সেই তুহিন তরফদার। এপাশে বিমান ইকবাল ব্যাকির দায়িত্ব পালন করছেন। বন্ধুর শত্রু বন্ধু, ভাইয়ের শত্রু ভাই, শত্রু শত্রু খেলা। এরকম তো আস্তে রাখুন। সরি দর্শক, সরি দর্শক, আসলে কি বলবো,
এই সাইডে বসে যাবেন, এই সাইডে বসে যান আপনারা। আর এই সাইডে পিছনে দেবেন না, বসে যেতে হবে।
আমার একজন পাশের একজন খুব বিরক্ত করতেছে, আসলে ভিডিও করাই যাচ্ছে না।
জলগুলি তিন মার্কা,
পরের ম্যাচ সাইনা মামুন খেলবে, সবাই খেলবে, টাইগার আছে।
আপনারা
আরে রাশেদের ফাঁকি, রাশেদকে ফাঁকি দিল বিমান ইকবাল।
আপনাদের টিম রেডি করেন।
এ কি হলো, এ কি হলো, এ কি হলো? এই সেই খায়রুল শুধু যশোর থেকে। আহা, হলো না, হলো না, হলো না। দুইজনই মার, দুইজনই মার। এস এ মামুন আলী বাগডাঙ্গা থেকে অসংখ্য ধন্যবাদ। রফিকুল ইসলাম ভাই, সরি ভাই। সোহেল রানা মুরব্বী, মুরব্বী
যারা যারা সামনে দাঁড়ায় আছেন তারা সবাই বসে, পিছের মানুষগুলো দেখতে পাচ্ছে না।
দুজনেরই কিন্তু মুখে হাসি। বিমান ইকবালও হাসে, তুহিন তরফদার হাসে। দেখা যাক হাসে, হাসি হাসি কি হয়।
এই সাইডে তো বসেন, এদিকে বসে, এই সাইডে বসে, এই এই বসেন, এই সাইডে বসে, এই জায়গাতে সামনে বসে, এই বসে, এই সাইডে বসে, এই জায়গাতে বসে, বসেন, এই জায়গায় বসে, এই বসেন, এই জায়গাতে বসেন।
এপাশে কাসেম ভাইও হাসে, কার হাসি দেখাবো আমরা।
আহা, কি হলো? আহা, সুন্দর একটি খেলা দেখতে পারলাম। একবার তুহিন তরফদারকে কিন্তু কট বিহাইন্ড করে মাঠের বাইরে যেতে বাধ্য করলো ওই বিমান ইকবল।
জল এখানে
রফিকুল ইসলাম ভাই, আমি আসলে দুঃখিত ভাই, আমার
জল এখানে টিম ম্যানেজারের দৃষ্টি আকর্ষণ করছি, আপনি প্লেয়ার নিয়ে গেটের কাছে চলে আসেন।
আপনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, তা লাইভে যারা যুক্ত আছে সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি
কাশিয়ানী টিম ম্যানেজারের দৃষ্টি আকর্ষণ করছি, আপনি টিম নিয়ে কাছে চলে আসেন।
ভাই। আর এই বিষয় নিয়ে বাড়াবাড়ি করেন না, আমার আমার বন্ধু সুলভ এক ভাইয়ের সাথে কথা বলছিলাম তো মুখ থেকে ফসকে বেরোয় গেছে
এই দর্শকরা, আপনারা কি রোবট নাকি?
ভাই, ক্ষমা করে দেন আজকে।
দুই দল বলে বলে এক একজন এক এক দল সাপোর্ট দিয়ে আপনার দল যদি যেতে আপনারা জয় শুরু করবেন, হাতে তালি দেবেন, এদের কংগ্রাচুলেশন জানাবেন, অভিনন্দন জানাবেন।
আরে কয়জনে ভিডিও করবো না গেট দেখ। হ্যাঁ কামাল বলো।
কাশিয়ানী টিম ম্যানেজারের দৃষ্টি আকর্ষণ করছি, কাশিয়ানী টিম ম্যানেজারের দৃষ্টি আকর্ষণ করছি, আপনার প্লেয়ার নিয়ে আপনি গেটের কাছে চলে আসেন।
কাশেম ভাই অনেক সময় পরে জীবন ফিরে পাইছেন, মরে গেছেন একবারে।
জল টিম ম্যানেজারের দৃষ্টি আকর্ষণ করছি, আপনি আপনার প্লেয়ার নিয়ে গেটের কাছে চলে আসেন।
ভাই সরে দাঁড়ান, ভাই সরে দাঁড়ান।
এভাবে জয় ধ্বনি দিতে হবে এভাবে নিজের দলকে উজ্জীবিত করার জন্য, অনুপ্রাণিত করার জন্য তাদেরকে হাতে তালি দিয়ে, তারপর বিভিন্ন মানে শব্দ ব্যবহার করে তাদেরকে অভিনন্দন জানাতে হবে, তাহলে আপনার দল উজ্জীবিত হবে।
ফাইনালে ভাই চলবে কিনা আমার সঠিক জানা নাই, চারজন করলে তারকা এক দলে থাকতে পারে। রুবেল ভাই, রাশেদ ভাইয়ের বাড়ি নড়াইল কোন গ্রামে? রাশেদ ভাইয়ের বাড়ি নড়াইল জঙ্গল গ্রামে, রুবেল লোহাগড়া। এরপরে কিন্তু সেই কবির টাইগারের খেলা আছে দ্বিতীয় সেমিফাইনালে। কবির টাইগার বাপ্পি টাইগার, প্রতিপক্ষ কবির টাইগারের বাপ্পি টাইগার। কবির টাইগার এক দলে খেলবে, বাপ্পি টাইগার এক দলে খেলবে, দীপান খেলবে। দ্বিতীয় সেমিফাইনাল কিন্তু লাইভ দেখতে পাবেন আপনারা। আবার সেই কামরুল ইনজুরি নিয়ে খেলে যাচ্ছে, অসাধারণ একজন খেলোয়াড়, ছোটখাটো খেলোয়াড়, হাতে ব্যান্ডেজ। তৌহিদ মোল্লা, আপনি ফোন দিয়েছিলেন ভাই, অসংখ্য ধন্যবাদ ভাই। খেলা দেখেন ভাই, সুন্দর খেলা হচ্ছে। এরপরে দ্বিতীয় সেমিফাইনাল কবির টাইগার ভার্সেস বাপ্পি টাইগার, তারপরে সেই কাঙ্ক্ষিত ফাইনাল। ভাই কমিটির ভাই মাঝে মাঝে আরে ভাই দর্শক খেলা দেখতেছে ভাই, কি কব আপনাকে, এত কমিটির লোক কয়জন? একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, ছয়জন কমিটির লোক একেবারে মাঠে। কি বলবো ভাই, এসব বলার কিছু নেই। আবার বিমান ইকবল দেখছেন আছে, এক একজন আছে।
বড় দলের বড় দলের টিম ম্যানেজারের দৃষ্টি আকর্ষণ করছি, আপনি আপনার প্লেয়ার নিয়ে ভোটে প্রবেশ করুন।
ধরিছে এবার আর এবার আর রক্ষা নাই বিমান এবার আর রক্ষা নাই, বলতে বলে বারবার তুমি যাও বাবা, হলো না,
টিম ম্যানেজারের দৃষ্টি আকর্ষণ করছি, এই মাইক্রোফোনের সাউন্ড টিম ম্যানেজারের দৃষ্টি আকর্ষণ করছি, বড়গুনির টিম ম্যানেজারের দৃষ্টি আকর্ষণ করছি, আপনি আপনার টিম নিয়ে ভোটে প্রবেশ করুন।
খেলা শেষ। প্রথম সেমিফাইনাল ইতিমধ্যে শেষ হয়ে গেল। এরপরে কিন্তু সেই কাঙ্ক্ষিত দ্বিতীয় সেমিফাইনাল আর পাঁচ মিনিট পরে।
দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা কেউ
সে পর্যন্ত সবাই আমরা একটু কামরুলের ব্যান্ডেজটা দেখাই।
মাইক্রোফোনের সাউন্ড বাড়াও।
দেখছেন ইনজুরি নিয়ে খেলে যাচ্ছে কামরুল, ইনজুরি নিয়ে কিন্তু খেলার মাঠে আসছে।
নজরুল ইসলাম প্লেয়ার বেরোনোর সুযোগ করে দিন।
কালকে মোটরসাইকেল দুর্ঘটনায় কিন্তু
কাশিয়ানি টিম ম্যানেজারের দৃষ্টি আকর্ষণ করছি, কাশিয়ানি টিম ম্যানেজারের দৃষ্টি আকর্ষণ করছি, আপনি আপনার প্লেয়ার নিয়ে ভোটে প্রবেশ করুন।
তার শরীরের কথা আমরা দেখতে পাচ্ছি।
বড়গুনি টিম ম্যানেজারের দৃষ্টি আকর্ষণ করছি, আপনি আপনার প্লেয়ার নিয়ে ভোটে প্রবেশ করুন।
কমিটির লোক আর দুই চারজন মাঠে দরকার। আসলে ভাই আমরা কি করবো, আমরা তো দূরে থেকে আসছি, তারপরে যতটুকু বলার বলেছি।